আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না? আপনি ইউনূসের সাথে গোপন মিটিং করুন, কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা। কিন্তু আপনার প্ল্যানটা কি?
বাংলাদেশি দুষ্কৃতকারী এনে দাঙ্গা করানো হচ্ছে, এই অভিযোগ যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মুখে উঠে আসে, তখন বর্তমানের নতুন বাংলাদেশ যেন গর্জে উঠে প্রতিবাদ জানায়। মুর্শিদাবাদের সাম্প্রতিক দাঙ্গা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে এবার স্পষ্টভাবে উঠে এসেছে বাংলাদেশের নাম। তিনি দাবি করেছেন, বাংলাদেশ থেকে দুষ্কৃতকারীদের এনে পূর্ব পরিকল্পিতভাবে দাঙ্গা করানো হচ্ছে, আর সেই সঙ্গে আঙুল তুলেছেন কেন্দ্রের দিকে, নাম না নিয়েই ইঙ্গিত দিয়েছেন মোদির দিকেও। কিন্তু এই বক্তব্য ছড়াতেই চুপ থাকেনি ঢাকা। বাংলাদেশ সরকার সরাসরি এই অভিযোগকে বলেছে ভিত্তিহীন ও দায়িত্বজ্ঞানহীন। ঢাকার তরফ থেকে জানানো হয়েছে, বাংলাদেশের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং একে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করা হচ্ছে। ভারতের মুসলিমদের ওপর হামলা ও সহিংসতার ঘটনায় আমরা উদ্বিগ্ন। আমরা শুধু কেন্দ্র নয়, পশ্চিমবঙ্গ সরকারের কাছেও আহ্বান জানিয়েছি, মুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করুন। মমতা দাবি করেছেন, বিজেপির পরিকল্পনায় বিএসএফ সীমান্ত দিয়ে টাকা দিয়ে লোক ঢোকানো হচ্ছে, যারা দাঙ্গায় অংশ নিচ্ছে। আরও বিস্ফোরক মন্তব্যে তিনি বলেন, কেন্দ্র এটা জানে, এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও স্বীকার করেছে যে বাংলাদেশ থেকে লোক ঢুকেছে। কিন্তু প্রশ্ন হল, এখন পর্যন্ত কেন একজন বাংলাদেশিকেও ধরা হয়নি? যে দুইজন গ্রেফতার হয়েছে তারা তো ভারতীয় নাগরিক। তাহলে এই অভিযোগ কি শুধুই রাজনৈতিক শোরগোল তোলার জন্য? বিশিষ্ট সাংবাদিক আশিস গুপ্ত স্মরণ করিয়ে দেন, মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন ডেঙ্গি বাড়ছে কারণ বাংলাদেশ থেকে মশা আসছে। এখন আবার দাঙ্গার দায়ও দিচ্ছেন বাংলাদেশকে। এটি যেন তার এক নতুন ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। অপর প্রবীণ সাংবাদিক শরৎ গুপ্তার মতে, এই অভিযোগ বাংলাদেশের হাতে একটা রাজনৈতিক অস্ত্র তুলে দিল, যার হয়তো কোনো দরকারই ছিল না। তিনি বলেন, এমন এক সময়ে যখন বাংলাদেশ ভারত সম্পর্ক বেশ ঠান্ডা হয়ে আছে, তখন এ ধরনের মন্তব্য আরও উত্তেজনা ছড়াতে পারে। সব মিলিয়ে মমতার বক্তব্য হয়তো ছিল ভারতের অভ্যন্তরীণ রাজনীতির অংশ, কিন্তু এর অভিঘাত গিয়ে লেগেছে আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের দেয়ালে। এখন দেখার বিষয়, ভারতের কেন্দ্রীয় সরকার ও পশ্চিমবঙ্গ সরকার দুই পক্ষই কিভাবে সামলায় এই স্পর্শকাতর পরিস্থিতি। দুই প্রতিবেশী দেশের সম্পর্ক এমনিতেই নানা চাপের মধ্য দিয়ে যাচ্ছে, এমন সময় এই বক্তব্য নতুন করে সেই সম্পর্কের আগুনে ঘি ঢালবে না তো? আপনার মতামত কি? এটা কি কেবল রাজনৈতিক চাল, নাকি বড় কিছুর ইঙ্গিত?
কোনো এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা।